Welcome dear student, আজকে ক্লাস টেনের একটি আমরা ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়ে আলোচনা করব। তো ম্যাথটিতে কি বলছে যে এসটিপিতে zero point six four gram একটি গ্যাসের আয়তন two hundred forty four centimetre cube হলে গ্যাসটির আণবিক ভর নির্ণয় করো। তো আমাদের এই ম্যাথের মধ্যে কোন কোন এককগুলো দেওয়া হয়েছে সেটা আমরা করে নেব আগে। তো আমাদের প্রথমত বলছে এসটিপি, ওকে, এসটিপিতে, তারপরে বলছে zero point six four gram একটি গ্যাস, তাহলে এটি গ্যাসটির ওজনের কথা বলছে। তো ডাব্লু সমান zero point six four gram, বলছে আয়তন two hundred forty four centimetre cube, তাহলে আয়তনকে আমরা ভি দ্বারা চিহ্নিত করি two hundred forty four centimetre cube. তো এখানে আণবিক ভর এম সমান জিজ্ঞাসা চিহ্ন। ওকে, তো এই যে মানগুলো দেওয়া হয়েছে এখানে, এই মানগুলো থেকে আমাদের একটাই সমীকরণ মাথার মধ্যে আসে সবসময়, যে পিভি সমান W by M R T. Okay, এখানে ডাব্লু এদিকে এম, এই দুটো একক দেওয়া মানেই আমরা এই সমীকরণটি প্রায় ইউজ করে থাকি। তো এই সমীকরণের মধ্যে ভি এর মান দেওয়া হয়েছে, ডাব্লু এর মান দেওয়া রয়েছে, এম এর মান দেওয়া রয়েছে। ওকে, তো পি আর টি এই তিনজনের মান দেওয়া নেই, তার পরিবর্তে আমাদের এসটিপি এই কথাটি দেওয়া রয়েছে। এসটিপি এর অর্থ হচ্ছে স্ট্যান্ডার্ড টেম্পারেচার প্রেসার। তো এই এসটিপি অনুসারে পি এর মান সবসময় হয়ে থাকে ওয়ান এটিএম। এক মিনিট, এই মার্কগুলোকে তুলে দিই। ওকে, তো পি এর মান হয়ে থাকে কি ওয়ান এটিএম। ওকে, আর এর মান হয়ে থাকে zero point zero eight two litre A T M mole inverse kelvin inverse, এবং টি এর মান হয়ে থাকে দুশো তিয়াত্তর কেলভিন। ওকে, তো এবারে আমরা যখন এই সমীকরণটি ব্যবহার করব, এই আর এর মান যেটা নিয়েছি এর এককে যেগুলো রয়েছে এগুলো আমরা প্রত্যেকটার সঙ্গে ম্যাচ করে নেব। এখানে লিটার রয়েছে, এটা হচ্ছে আয়তনের একক, তো আয়তনের একক আমাদের সেন্টিমিটার দেওয়া হয়েছে, অর্থাৎ এই সেন্টিমিটার থেকে আমাদের লিটারে পরিবর্তন করতে হবে। এটিএম এটা চাপের একক, আমাদের এখানে এটিএম দেওয়াই রয়েছে। মোল ইনভার্স এটি হচ্ছে মোল, মোলার অর্থাৎ এম এর একক, এটা আমাদের নির্ণয় করতে হবে। আর কেলভিন, এটা হচ্ছে উষ্ণতা, আমাদের কেলভিন, এই যে এখানে কেলভিন ধরে রেখেছি। তো অর্থাৎ আমরা এই মানটা থেকে দেখতে পাচ্ছি এই সেন্টিমিটার কিউব থেকে আমাদের লিটারে পরিবর্তন করতে হবে। তাহলে আমরা লিখতে পারি ভি সমান দুশো চুয়াল্লিশ সেন্টিমিটার কিউব। এই সেন্টিমিটার কিউব থেকে আমাদের লিটারে নিয়ে যাব কিভাবে? আমরা জানি যে হাজার সেন্টিমিটার কিউব সমান ওয়ান লিটার। তাহলে দুশো চুয়াল্লিশ সেন্টিমিটার কিউব সমান কত হয়ে যাবে? যে দুশো চুয়াল্লিশ বাই হাজার। অর্থাৎ আমরা এটা না করে সরাসরি করতে পারি যে দুশো চুয়াল্লিশকে হাজার দিয়ে ভাগ করলে আমরা লিটারে পরিবর্তন করতে পারবো। ওকে, এত লিটার। তো একে আর আমি ক্যালকুলেশানটা করলাম না, বা ক্যালকুলেশান করতেও পারি, কোনো সমস্যা নেই। ক্যালকুলেশান করলে হয়ে যাবে zero point two four four litre. এবারে আমরা মানগুলো বসানোর পূর্বে এই এম এর মানটি চেয়েছে, অর্থাৎ এই এমকে সমানের অপোজিটে আনতে হবে এবং পিভিকে এদিকে নিয়ে আসতে হবে। তো এখানে তাহলে হয়ে যাবে সমীকরণটি যে এম সমান W R T by PV. এখানে ডাব্লু এর মান কত? Zero point six four gram into R এর মান কত? Zero point zero eight two litre A T M mole inverse kelvin inverse into T এর মান কত? দুশো তিয়াত্তর কেলভিন বাই পি এর মান ওয়ান এটিএম ইন্টু ভি এর মান, আমরা ভি এর মান কিন্তু এটা নেব না, কারণ কেন এটা সেন্টিমিটার এককে রয়েছে, আমরা ভি এর মান এই মানটি এখানে পুট করব। ওকে, তো ভি এর মান কত তাহলে? Zero point two four four এত লিটার। তো এখন আমরা এটাকে ক্যালকুলেশান করব, অর্থাৎ কাটাকাটি করব। তো কাটাকাটি করার পূর্বে আমাদের পয়েন্টগুলোকে তুলে আগে নিচে শূন্য করে নিতে হবে। এখানে পয়েন্ট তুললে আমরা একের পিঠে দুটো শূন্য নিলাম, এদিকের পয়েন্ট তুললে আমরা একের পিঠে তিনটে শূন্য নিলাম, এদিকে নিচের পয়েন্ট তুললে উপরে একের পিঠে তিনটে শূন্য হয়ে যাবে, কারণ দশমিকের পরে যতগুলো সংখ্যা রয়েছে আমরা ততগুলো শূন্য নেব। এবারে কাটাকাটি হবে, তো তার পূর্বে আমরা এককগুলোকে ক্যালকুলেশন করে নিই। এদিকে এটিএম রয়েছে, এদিকের এটিএম কেটে গেল, এদিকের লিটার, এদিকের লিটার কেটে গেল, এখানে কেলভিন আর এখানে হচ্ছে কেলভিন ইনভার্স দেখতে পাচ্ছ, তাই আমরা এখানে উপরে উপরে কেলভিন এবং কেলভিন ইনভার্স কেটে যাবে। নেক্সট পরবর্তী কাজ জিরোগুলোকে ক্যালকুলেশন করা। এখানে তিনটে জিরো, এদিকের তিনটে জিরো কেটে গেল, তো আর জিরোর ক্যালকুলেশন নেই। এবারে আমরা কাটাকাটিটা শুরু করতে যাচ্ছি। ধরো আমরা যদি দুই দিয়ে দিই, দুই দিয়ে দিলে দুই তিনে ছয়, দু দুগুণে চার, এখানে দুই দিয়ে দিলে দুই একে দুই, দু দুগুণে চার, দু দুগুণে চার। ওকে, তো আবারও দুই দিয়ে চলে যাবে। দুই দিয়ে দিলে দুই একে দুই, দুই ছয় বারো, এখানে দিলে দুই ছয় বারো, দুই একে দুই। ওকে, তো আর বিশেষ একটা কাটাকাটি যাচ্ছে না। তো এখানে একশো দিয়ে এইটটি টুকে কাটতে পারি, কাটলে সম্ভব, কোনো অসুবিধা নেই। তো এখানে নিচে আমি শূন্যটা রাখতে যাচ্ছি পরবর্তীতে আমাদের ক্যালকুলেশনে সুবিধা হওয়ার জন্য। ওকে, তো অপোজিট পেজে আমরা মানগুলো লিখে নেব। তো কি কি মান হচ্ছে তাহলে আমাদের, এখানে ষোলো, এদিকে এইটটি টু, এদিকে দুশো তিয়াত্তর, তার সঙ্গে এককের মধ্যে রয়েছে গ্রাম মোল ইনভার্স। ওকে, তো এটা আমরা নেক্সট পেজে কি কি রয়েছে, ষোলো ইন্টু এইটটি টু ইন্টু দুশো তিয়াত্তর, ষোলো ইন্টু বিরাশি ইন্টু দুশো তিয়াত্তর এবং এককের মধ্যে রয়েছে গ্রাম মোল ইনভার্স। এদিকে হয়েছে নিচে ছিল একশো ইন্টু সিক্সটি ওয়ান। ওকে, এবারে আমরা উপরের যেটা রয়েছে ওটাকে যদি ক্যালকুলেশন করি আমরা পেয়ে যাব যেটি, তো উপরের যেটি রয়েছে ওটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পেয়ে যাব যে three five eight one seven six by নিচে একষট্টি ইন্টু একশো, একশোকে পাশে রাখলাম, এটাকে আমরা আগে ক্যালকুলেশন করব। আচ্ছা, এত গ্রাম মোল ইনভার্স, একষট্টি দিয়ে ভাগ করলে পেয়ে যাব five six sorry five eight seven one point seven three. Okay, তো নিচে যেহেতু একশো আমরা নিইনি, তো একশো নেওয়ার জন্য এই দশমিকটাকে দুটো সংখ্যার এদিকে চলে আসবে, অর্থাৎ এটা আমরা লিখতে পারি five eight point seven one seven three, বা তোমরা এই একষট্টির পিঠে দুটো শূন্য মানে ছ হাজার একশো দিয়েও একে ভাগ করতে পারো, কোনো সমস্যা নেই, একই আসবে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কত, যে five eight point seven one seven three gram mole inverse, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো আরেকটা কথা বলে দিই, তো এই ম্যাথটি খুব সিম্পলভাবে যারা এই ম্যাথ আগে কোনো দিন করে না যেভাবে বুঝিয়েছি তোমাদের ধীরে ধীরে, আশা করছি তাদের জন্য খুব সুবিধা হবে। আর যারা এমনি সিম্পল এত একক না ক্যালকুলেশান করে সরাসরি মানগুলো বসিয়ে অ্যান্সারটা রেডি করে নেয় যারা, তাদের জন্য একটু হয়তো জটিল মনে হবে, কিন্তু এই এককগুলো মানগুলো বসানো হয়েছে তোমাদের লজিক্যালিভাবে তোমাদের মাথার মধ্যে একেবারে ঢুকিয়ে দেওয়ার জন্য। ওকে, তাহলে এই সিম্পল ম্যাথটি এই পর্যন্তই, আর এই ছোট্ট ক্লাসটিও এখানেই সমাপ্ত করছি তাহলে। ওকে, thank you বলে রাখলাম।